পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা ও অধিকার রক্ষায় বড় উদ্যোগ নিল পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ। সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই চালু করা হয়েছে একটি বিশেষ হেল্পলাইন এবং পরিচয়পত্র। সোমবার ভগবানগোলায় বিভিন্ন এলাকায় পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের তরফে শ্রমিকদের হাতে তুলে দেওয়া হয় সেই পরিচয়পত্রগুলি। ভিন রাজ্যে বাংলায় কথা বলার কারণে শ্রমিকদের বাংলাদেশি বলে হেনস্থার শিকার হতে হয়। এই সমস্যার সমাধান ও শ্রমিকদের আত্মপরিচয় স্পষ্ট করতেই এই উদ্যোগ বলে বার্তা পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ভিন রাজ্যে বাংলায় কথা বলার কারণে শ্রমিকদের বাংলাদেশি বলে হেনস্থার শিকার হতে হয়। এই সমস্যার সমাধান ও শ্রমিকদের আত্মপরিচয় স্পষ্ট করতেই শ্রমিকদের পরিচয়পত্র হেল্পলাইন চালুতে উদ্যোগী পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ। এপ্রিল মাসে শুরু হওয়া এই হেল্পলাইন নাম্বার পরিযায়ী শ্রমিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাজ করছে বলে বার্তা পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদক আসিফ ফারুক এবং পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের মুর্শিদাবাদ জেলা সম্পাদক সারাফ আবিদিনের। সোমবার ভগবানগোলায় বিভিন্ন এলাকায় পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের তরফে শ্রমিকদের হাতে তুলে দেওয়া হয় পরিচয়পত্র। কাজেই এখন যে কোনো বিপদে পড়লে শ্রমিকরা সরাসরি যোগাযোগ করতে পারবেন সংগঠনের সঙ্গে। পাশাপাশি পরিচয়পত্রে শ্রমিকদের ব্যক্তিগত তথ্য, রক্তের গ্রুপ এবং হেল্পলাইন নাম্বারও উল্লেখ থাকছে, যাতে জরুরি পরিস্থিতিতে দ্রুত সাহায্য পাওয়া যায়। এক কথায়, এই উদ্যোগের মাধ্যমে ভিন রাজ্যে কাজ করার সময় শ্রমিকেরা পরিচয় সংকটে পড়ে গেলে তা সহজেই সমাধান করা যাবে। পরিচয়পত্র হাতে পেয়ে বেজায় খুশি পরিযায়ী শ্রমিকেরা।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.